সকাল সকাল ঘুম থেকে উঠে কাপড় টাপড় ছেড়ে তারপর ঘরটাকে ঝাড়ু দিয়ে নিলাম। তারপর এদিকে দেখছি বর চিন্তা করছে কি গাছ থেকে কিছু লাউয়ের ডোকা পারবে। তো <clears throat> ও লাউয়ের ডোকা পারবে এই জন্যে কি কালকে গুয়াহাটি থেকে ওর দিদি এসেছে। তো যাই হোক, আমিও জানি ওর দিদি এগুলো খেতে ভালোবাসে লাউয়ের ডোকা। তো এদিকে আমার ছেলে কাল রাতে ওর বাবা একটা প্যাকেট এনেছে, এইগুলোটা নিয়ে মানে জল না খেয়ে খাওয়া শুরু করেছে মুখ ধুয়ে। এই যে ও আবার এদিকে ঘরের ভিতরেও কিছু টিনের উপরে রান্নাঘরে উঠেছে, লাউয়ের ডোকা ওইগুলো পারছিল। আর এদিকে আমি মুখ ধুয়ে এদিকে আমি মানে পুচকাটার জন্য ভাত বসিয়ে দিয়েছি, কারণ ও যে আজকে ঠাকুমার বাড়ি যাবে। এদিকে আমার দেখো আমার বর গাছের উপরে উঠতে চাইছে, মানে গাছের উপরে মানে এই যে টিনের উপরে উঠতে হবে, কারণ টিনের অবস্থা একদম ভালো নেই বন্ধুরা, জানো তো। ছোটো বাচ্চা একদম উঠালেও তাদেরকে নিয়েও পুরো রিস্ক, মানে এই জন্য ওকে বলছি তুমি গাছ মানে টিনের উপরে উঠো না। তারপরে এখানে দেখো গাড়ির উপরে উঠে ও যাই হোক দুইটা লাউ পেরেছে আর কিছু ডোগা পেরেছে। আমি এদিকে ছুটছি দোকানে যাব বলে, তো <clears throat> কিছু খাবার নিয়ে আসবো তার জন্য দোকানে ছুটলাম। তারপর দেখো এখানে নিয়ে আসলাম কাটা নিমকি এক প্যাকেট। তারপর এখন দৌড়ে চলে গেলাম একটু ঘরের দিকে। তো একটু ঘরের দিকে চলে যাবো, আর ভাতটা কতখানি হলো ভাতটার দিকে একটু দেখতে হবে। তারপর এদিকে
এখানে দাঁড়াও বা, এখানে দাঁড়াও। দিদার বাড়ি যাবা তুমি? দিদার বাড়ি যাবা? ওই যে এত যাওয়ার জন্য ছটফট ছটফট করতেছে, মানে তাড়াতাড়ি করে ওর বাবা নিয়ে আসবো বলছে, ও থামতেছে না, মানে তাড়াতাড়ি আর কি।
Tata bye bye.
Tata bye bye. সকাল সকাল কইরা এখানে কপালটার মধ্যে ফুলায় নিছে। কালকে রাত্রে একটু তরকারি দিছে ওকে ভাত দিয়ে মাইকে খাওয়ার জন্য, কালকে রাতে ঘুমায় পড়ছে তার জন্য হয় নাই। এই যে এখন ওকে খাওয়াই দিতেছি তাড়াতাড়ি, দিদার বাড়ি যাবো বলে। কই যাবা তুমি?
দিদার বাড়ি।
ঠিক আছে, কখন আসবা?
আ শুক্রবার আসবো।
কখন আসবা বাড়িতে? হ্যাঁ
শুক্রবার আসবো।
শুক্রবারে। আচ্ছা আচ্ছা ঠিক আছে। ও হো বাবা, বড়ই তো ভালোই টুকাইছো তুমি। টাটা বাবা, টাটা। বন্ধুরা যাই হোক, আমি মানে একটু ভিডিও করার জন্য এখন রেডি হয়েছি। তো চান টান সেরে পুরো পুজো টুজো দিয়ে আর ঘর মানে রান্না টান্না মানে আজকে অমনি হয়নি, কারণ তোমরা তো দেখতেই পেলে আমার ছেলে আর মানে ওর বাবা চলে গেল, এসে কি বলে মানে ওদের বাড়িতে চলে গেল, তার জন্য মানে রান্নাবাড়ি কালকে যা ছিল একটুখানি ছিল, যদি ওর বাবা ওরা আসে তো ওইটাই মিলে আজকে দুপুরে খেয়ে নেবো, তারপর রাত্রে ভাবা যাবে আর কি কি বানাবো। তো যাই হোক, আমি একটু মানে ভিডিওর জন্য রেডি হচ্ছিলাম, শাড়ি পরে নিয়েছিলাম, এতটা রোদ্রু <clears throat> ভিডিওটা ঠিক আসছিল না। তো যাই হোক, ঘর বাড়ি একদম পুরো পরিষ্কার করে নিয়েছি একদম। আর ভিডিও দেখি কি কি ভিডিও করতে পারি, মানে করা যাচ্ছে না, রোদ্রুটা একদম মুখে লাগছে, কীরকম হচ্ছে ভিডিওগুলো ভালো হচ্ছে না।
তো যাই হোক বন্ধুরা, দেখতে থাকো তোমরা ভিডিওটা। আমরা ভাত খাইলাম একটুখানি, ভাত খায়া দেয়া। তো পুচকিটা আসে নাই দিদা বাড়ি থেকে, দিদা বাড়িতে আছে পুচকিটা, তো বিকালে আসবো। আর দেখো এখান দিয়ে এই যে কি বলে এটা, কি বলা যায়, দেখা যাচ্ছে না, দাঁড়াও, সূর্যটা ডুবে যাচ্ছে, তো আকাশটা পুরো ঘোলা ঘোলা দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে না ভালো করে সূর্যটাকে। যাই হোক, আমাদের পোগো এই যে দেখো পোগো, এই যে এইদিকে দেখ, এইদিকে দেখ, এই যে হাই, এই যে দিকে তাকা, এদিকে তাকা। এখন যাব আমি কাপড় তুলতে। যাই হোক, এই যে কাপড়গুলো একটু লেট করে একটু আগে ধুয়ে দিয়েছি, এখন আবার বাইরে কাপড় আছে আনতে যেতে হবে। তো যাই হোক, গেটটা খুলি এখন। দেখতে পাচ্ছ এই দেখো কত কাপড় আমার বাইরে। তো চলো এইগুলো আগে এখন নিয়ে আসি। দেখো কত যাও বাবু? ও ও ও হুম খাইলাম। শাক হয়েছে, কি শাক? এই দেখো আমাকে কম্বলগুলো তুলতে হচ্ছে, দেখতে পাচ্ছ? এই যে কম্বলগুলো তুলে নিলাম। এখন এগুলি রেখে এসে তারপরে আমি কাপড়গুলোকে তুলবো, বুঝতে পারছো? হে গাইস, আমার ভিডিওগুলো কাকে কাকে পছন্দ তাই সবাই একটু বলো প্লিজ। তোমরা যদি না বলো আমি কিভাবে বুঝবো? এই যে বিছানাটা দেখতে পাচ্ছ, এই বিছানার মধ্যে এখন এগুলো রেখে দিলাম রান্নাঘরে। এই যে দেখো রান্নাঘরে আমি বিছানাটার মধ্যে রেখে দিয়ে আসলাম। আর এখানে হচ্ছে গাড়িটা চার্জ হচ্ছে। আমাদের পোকো দেখো গুড়গুড় গুড়গুড় করছে, দেখেছো? দেখো আমাকে দেখে পালিয়ে যাচ্ছে। এখন যাব আমার এক কিছু কাপড় আছে ওইগুলোকে সেলাই করতে। তো মানে ঘরটা ঝাড়ু দিয়ে ওইগুলোকে সেলাই করতে করতে আমার অনেকটা লেট হয়ে যাবে, তো হয়তোবা তোমাদের কাছে আমি ওই জিনিসটা শেয়ার করতে পারবো না। দেখো বন্ধুরা, দেখো এই যে আমি বলছিলাম একটু আগে, সূর্যটা দেখো ডুবে যাচ্ছে, দেখো কত সুন্দর দেখাচ্ছে তাই না? আর দেখো দিনটা খুব সুন্দর একটা হাওয়া দিয়েছে। এই দেখো গাছের পাতাগুলো নড়ছে, কি সুন্দর লাগছে, চারিদিকে গাছপালাগুলো হিলছে। কি বড়ই খাইতে দেখো কত কুল, দেখতে পাচ্ছ বন্ধুরা? দেখো দেখো কত কুল।
যাই হোক, বড়ই খাওয়া কুল খাওয়া মানে আমার হলো। তো এখন এটুকুই বলবো তোমাদের কাছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, নিজে খেয়াল রেখো। আর আমার ভিডিওগুলো তোমাদের কাছে কেমন লাগে অবশ্যই সব সকলে যারা যারা দেখো সবাই একটু জানিও। টাটা সবাইকে।